একজন মায়ের জীবনে সবথেকে সুন্দর সময় হচ্ছে তার বাচ্চার ছোটবেলা। কিন্তু আমরা অনেক মায়েরাই বাচ্চার ছোটবেলাটা খুব ভালোভাবে এনজয় করতে পারি না। এর মধ্যে অনেকগুলা কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ আমি মনে করি, যেটা আমিও ফেস করছি, সেটা হচ্ছে বাচ্চা হওয়ার পর অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া। অতিরিক্ত ওজন বেড়ে যাওয়ার ফলে মানসিক এবং শারীরিক নানান সমস্যা দেখা যায়, যার ফলে বাচ্চার এই সময়টা আমরা খুব ভালোভাবে এনজয় করতে পারি না। আমি Naqia বেলি ফ্ল্যাট টিটা খাওয়া শুরু করেছি আমার ওয়েট লসের জন্য। প্রতিদিন সকাল এবং সন্ধ্যাবেলা খালি পেটে এটা খেতে হবে। তবে রমজান মাসে এটা ইফতারের এক ঘন্টা পর একবার খেলেই হবে। তবে কেউ যদি সেহরিতে খেতে চান তাহলে সেহরির এক ঘন্টা আগে এটা খাওয়া যাবে। এই চাটা পেটের ইঞ্চি কমিয়ে বডিকে একটা সুন্দর শেপ দিতে সাহায্য করবে, ওজন কমাতে সাহায্য করবে, শরীরকে আরও বেশি অ্যাক্টিভ করে তুলবে। এটা আমাদের শরীরের মেটাবলিজমটাকে বুস্ট করে। শরীর এটা খেলে শরীর অনেক বেশি হালকা ফিল হয়। এছাড়া স্বাস্থ্যকর উপায়ে এটা আমাদের ক্ষুধা হ্রাস করতে অনেক বেশি হেল্প করে। এছাড়াও এটা প্রপার ডাইজেশনেও অনেক বেশি হেল্প করে। তো এই যে এটা আমি দুইশো পঞ্চাশ এম এল পানির মধ্যে এক চা চামচ চাটা দিয়ে আমি হচ্ছে ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ফোটানোর পর আমি এটা জাস্ট ছেঁকে খেয়ে নিব। আর আমি হচ্ছে ইফতারের এক ঘন্টা পর এই চাটা খাচ্ছি। এটা আমি রমজান মাসে একবার করেই খাচ্ছি, সেটা হচ্ছে ইফতারের পরেই, যেটা বললাম। আর আপনারাও ইফতারের পরেই রমজান মাসে খেতে পারেন। তবে যদি ইফতারের পর কেউ না খেতে চান সেক্ষেত্রেও সেহরির এক ঘন্টা আগে এটা খাওয়ার অপশন আছে। আর এটার টেস্টটা যে মানে এত লাইট একটা টেস্ট, মানে সত্যি বলতে এমন কিছু ড্রিঙ্কস আছে না যেটা খেলে অনেক বেশি রিল্যাক্স ফিল করা যায়, এই চাটা তার মধ্যে অন্যতম। এটা খাওয়ার পাশাপাশি প্রচুর পানি খেতে হবে ওয়েট লসের জন্য। আর এই বেলি ফ্ল্যাট টিটা নিতে চাইলে আপনারা Naqia ফেসবুক পেজে ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানেই, টাটা।